বাচ্চাদের জন্য আজকে হাই প্রোটিনযুক্ত একটা খাবার রেসিপি শেয়ার করব, যেই খাবারটা খেলে বাচ্চার 100% ওজন বৃদ্ধি পাবে। এই খাবারটা নেওয়ার জন্য আমি ফার্স্টে কিন্তু এখানে পরিমাণ মতো কিছুটা সাবু ভিজিয়ে রেখেছি। আপনারা আপনার বাচ্চার পরিমাণ অনুযায়ী ভিজিয়ে নেবেন। আর এখানে কিন্তু আমার লাগবে আরেকটা ডিম। এখানে আমি হচ্ছে ফার্মের মুরগির ডিমটাই নিয়েছি, আপনারা চাইলে দেশি মুরগির ডিম বা কোয়েল পাখির ডিমও নিয়ে নিতে পারেন। তো ডিমটাকে হচ্ছে আমি এখন একটা বাটিতে ঢেলে নিলাম। এখন একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটে এক সাইডে রেখে দিব। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, আর সব বাচ্চারা কিন্তু ডিম খেতে চায় না, যেমন আমার বাচ্চা ডিম একদমই খেতে চায় না, তো ওকে আমি এইভাবেই ডিমটা খাওয়াই। তো তারপরে কিন্তু আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এখন যে সাবু রেখেছিলাম আর কি ভিজিয়ে রেখেছিলাম, সেই সাবুটাকে ঢেলে দিলাম। এখন ভালোভাবে চামচ দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিব। আর এখানে কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আর দিয়েছিলাম একটু লবণ। লবণটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আমার বাচ্চার যেহেতু 2 বছর প্লাস হয়ে গেছে, সো আমি লবণ দিতেই পারি। আমি এই খাবারটা পানি দিয়ে রান্না করে দেন ফর্মুলা মিক্স করে দিব, তবে আপনারা চাইলে কিন্তু এখানে গরুর দুধ দিয়েও রান্না করতে পারেন। তো তারপরে কিন্তু আমি এখানে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ঘি কিন্তু বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে। আমি আবারও বলতেছি, যেসব বাচ্চাদের ওজন একদমই কম তাদেরকে সপ্তাহে 2 থেকে 3 দিন এই খাবারটি দিন, ইনশাআল্লাহ ওজন বৃদ্ধি পাবে। আপনি যদি বাচ্চাকে ঠিকমতো পুষ্টিকর খাবার না খাওয়াতে পারেন তাহলে বাচ্চার ওজন তো বৃদ্ধি হবে না, বরং দিনে দিনে কমতে থাকবে। তো সাবুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে কিন্তু আমি এখানে ফেটে রাখা ডিমটা দিয়ে দিলাম। আর এভাবে রান্না করে দিলে বিশ্বাস করেন বাচ্চা একদমই অপছন্দ করবে না। আমার বিশ্বাস বাচ্চা এটা খাবে, কারণ আমার মেয়ে ডিম একদমই খেতে চায় না। ওকে যখন এইভাবে আমি রান্না করে দিলাম তখন থেকে মাশাআল্লাহ ও এই খাবারটা খুবই মজা করে খায়, একদমই পায়েসের মতো একটা স্মেল আসে। তো ডিমের কাঁচা গন্ধটা দূর করার জন্য কিন্তু আমি এখানে একটা এলাচ দিয়ে দিলাম। আপনারা চাইলে হচ্ছে এখানে এক ফোঁটা ভ্যানিলা এসেন্সও দিয়ে দিতে পারেন, তবে এলাচ দিলেও সুন্দর একটা ফ্লেভার আসে। তো ভালোভাবে কিন্তু আমি নেড়েচেড়ে এখন মিশিয়ে নিলাম। এবার আমি খাবারটিকে নামিয়ে নিব। এইভাবেও খাবারটি খাওয়াতে পারেন, তবে খাবারটিকে আরেকটু হেলদি করার জন্য আমি এখানে ফর্মুলা অ্যাড করে দিব। আর এখানে কিন্তু আপনারা খাবারটিকে একটু মিষ্টিযুক্ত করার জন্য একটা খেজুর বা একটু কলা দিতে পারেন। আমার মেয়ে হচ্ছে একদমই মিষ্টি খাবার খেতে চায় না, ওকে এই যে ফর্মুলা দুধটা মিশিয়ে দিব, এটাতে যতটুকু মিষ্টি হবে ততটুকুই হয়ে যাবে, এর থেকে বেশি মিষ্টিও খেতে পারে না, যার কারণে আমি আর অ্যাড করলাম না।
এই
খাবারটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই হেলদি এবং পুষ্টিকর একটা খাবার, কারণ এখানে রয়েছে ডিম, দুধ, সাবু এবং ঘি। সবগুলো খাবারই কিন্তু বাচ্চাদের ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। সো এই খাবারটা আপনি বাচ্চাকে সপ্তাহে 2 থেকে 3 দিন দিয়ে দেখতে পারেন। আমার কাছে মনে হচ্ছে যে এই খাবারটা খাওয়ালে বাচ্চার ওজন বৃদ্ধি করবে। আমি যে কোনো খাবার রান্না করার পর কিন্তু সেটা আমার বাচ্চাকে আগে খাইয়ে দেখি যে আমার বাচ্চা কতটুকু পছন্দ করছে বা ওর কোনো উপকার হচ্ছে কিনা। আমি যদি কোনো উপকার পেয়ে থাকি তবেই কিন্তু আমি ভিডিওটা শেয়ার করি। সো আমার কাছে মনে হলো যেসব বাচ্চা একদমই রোগা বা খেতে চায় না, ওজন একদমই বৃদ্ধি পায় না, তাদের অবশ্যই এই খাবারটা খাওয়ানো উচিত। একবার হলেও আপনি ট্রাই করে দেখতে পারেন।